কয়েক মাসটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
কি ভালো।
ভাই আপনার কাছে অনেক বড় একটা মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ ভাই?
এটা কাতল মাছ,
ওজন কতটুকু আছে?
এটা বত্রিশ কেজি আছে, পাঁচশো পঞ্চাশ।
কত করে কেজি বিক্রি করছেন? একদম?
একদম না, অনেক সময় আরো বেশি বেশি, আবার অনেক সময় কম বেশি।
এটা কোথাকার মাছ?
এটা ইন্ডিয়া,
এটা কি চাষের মাছ থেকে নদীর হয়?
এটা চাষের মাছ।
আপনার কাছে কি রেগুলার এত বড় সাইজের কাতলা মাছ পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে পাওয়া যায়, সবসময় আমরা সরবরাহ করে রাখি।
সবসময় পাওয়া যায়।
হ্যাঁ, সাতশো টাকা রাখা যায়।
একদম বলে দেন কত বিক্রি করবেন? সাতশো টাকা রাখা যাবে। আচ্ছা, এই মাছ যদি আপনার কাছে কেউ ফোন করে কল করে আর বিভিন্ন জায়গায় নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দিতে পারবেন? কুরিয়ার ব্যবস্থা আছে? আচ্ছা, ভিডিওতে আপনার আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one seven two six double four double three six three.
হুম। আচ্ছা, আপনি আর কি কি মাছ বিক্রি করেন?
আমাদের ইন্ডিয়ান সবাই মায়ের বোয়াল, রুই, পাঙ্গাস সব ধরনের।
আচ্ছা, আমার আপনাকে সকালবেলা আসতে হবে কখন?
সকাল সাতটা, ছয়টা।
আচ্ছা ঠিক আছে।